আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটি কথা মনে রাখুন, যখন আপনার জীবনে বারবার ব্যর্থতা আসে, যখন সবাই আপনাকে ভুলে যায়, যখন আপনি ভেতরে ভেতরে ভেঙে পড়তে থাকেন, তখন অনেক সময় সেটাই আল্লাহর সবচেয়ে নরম ডাক। আর যদি আপনি খেয়াল করেন আপনার চারপাশে কিছু পরিবর্তন আসতে শুরু করেছে, তাহলে বুঝে নিন সুখবর লেখা হয়ে গেছে। হয়তো আপনি তা এখনো দেখছেন না, কিন্তু আল্লাহর কলমে আপনার নামে কিছু বিশেষ লেখা হয়ে গেছে। তো আজ আমি আপনাদেরকে সেই ৫টি লক্ষণ সম্পর্কে জানাব, যেগুলো দেখা দিলে আপনি নিশ্চিতভাবে বুঝে নেবেন আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য একটি নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে। তো চলুন শুরু করি একে একে সেই রহস্যময় লক্ষণগুলোর আলোচনা। প্রথম লক্ষণ, যখন আপনার পুরনো পরিকল্পনাগুলো ভেঙে যেতে শুরু করে, আপনি ভাবছেন সব শেষ হয়ে গেল, চাকরি গেল, সম্পর্ক ভাঙল, বন্ধুরা দূরে গেল। কিন্তু ঠিক এই সময়টাই আল্লাহর পরিবর্তনের শুরু। আপনি যতই আঁকড়ে ধরেন, কিছু জিনিস আপনার হাত থেকে বেরিয়ে যায়। চাকরি, সম্পর্ক, বন্ধু, সুযোগ সব একে একে হারিয়ে যায়। আপনি কাঁদেন, হতাশ হন, ভাবেন আমার ভাগ্য খারাপ। কিন্তু ঠিক এই সময়টাই হচ্ছে আল্লাহর রিসেট বাটন। আপনি কি জানেন, কখনো কখনো আল্লাহ আপনার পছন্দের জিনিস কেড়ে নেন, যেন তিনি আপনাকে তার পছন্দের বানাতে পারেন। আল্লাহ বলেন, তোমরা কোনো কিছুকে অপছন্দ করো, অথচ সেটিতেই তোমাদের জন্য কল্যাণ রয়েছে। আপনি যা হারাচ্ছেন সেটি আসলে পথ পরিষ্কার করছে, যেখানে আপনার প্রকৃত সুখ লেখা আছে। আপনি কি জানেন, অনেক সময় আল্লাহ আপনার প্রিয় জিনিসও কেড়ে নেন, যেন তিনি আপনাকে তার প্রিয় বানাতে পারেন। আপনি যা হারিয়েছেন সেটাই হয়তো আপনাকে ধ্বংস থেকে বাঁচিয়েছে। তাই যখন দেখবেন সব কিছু ভেঙে যাচ্ছে, তখন ভয় পাবেন না, বরং বলুন, হয়তো আমার জন্য কিছু সুন্দর তৈরি হচ্ছে। দ্বিতীয় লক্ষণ, আপনার অন্তর শান্ত হতে শুরু করে। যদিও বাইরে ঝড় চলছে, অদ্ভুত এক অনুভূতি হয়। বাইরে সমস্যা, চিন্তা, দুশ্চিন্তা, তবুও ভেতরে শান্তি। এটি আল্লাহর পক্ষ থেকে রহমতের পূর্বাভাস। যখন আপনার অন্তর শান্ত অথচ বাহিরে পরিস্থিতি ভয়ানক, বুঝে নিন আল্লাহ আপনার ভরসার পরীক্ষা করছেন, পরিস্থিতির নয়। আল্লাহ বলেন, নিশ্চয় আল্লাহর স্মরণে অন্তর প্রশান্ত হয়।
সব কিছু ভেঙে পড়েছে, কিন্তু আপনার অন্তর বলছে কিছু একটা ভালো হবে। আপনি জানেন না কি, কিন্তু বিশ্বাসটা নড়ছে না। এই অনুভূতি কাকতালীয় নয়, এটি আল্লাহর পক্ষ থেকে পাঠানো এক শান্তির সিগন্যাল। আপনি কি খেয়াল করেছেন, দোয়া করার সময় মাঝে মাঝে চোখে পানি আসে, অথচ আপনি বুঝতেও পারেন না কেন? ওটি আপনার অন্তরের ইমানের ডাক। আল্লাহ তখন বলেছেন, আমি তোর সাথে আছি, ধৈর্য ধর। এই অন্তরের প্রশান্তি মানেই সুখবরের দরজা খুলতে শুরু করেছে। এই প্রশান্তি সুখবরের প্রথম ধাপ। কারণ যার অন্তর শান্ত, তার ভাগ্যে ঝড় স্থায়ী হয় না। তৃতীয় লক্ষণ, আপনার দোয়া হঠাৎ জীবন্ত হয়ে উঠতে শুরু করে। আপনি হয়তো বহু বছর আগে কেঁদে কেঁদে বলছিলেন যে, হে আল্লাহ, আমাকে একটু সুখ দিন, এবং আপনি ভাবছেন হয়তো সেই দোয়া আর শোনা হয়নি। কিন্তু হঠাৎ একদিন এমন এক পথে এমন কিছু ঘটে যা দেখে মনে হয় এই তো আমারই বলা দোয়ার ফল। আপনি ভাবেন এগুলো কাকতালীয়, কিন্তু না, আল্লাহর কোনো কিছুই কাকতালীয় নয়। হঠাৎ কেউ এসে আপনাকে সাহায্য করে, অচেনা জায়গায় অচেনা মানুষ আপনাকে উপকার করে যায়, একটি সুযোগ আসে যা আপনি ভাবেননি। আপনি তখন ভাবেন, এই লোকটা ঠিক সময়ে এলো কিভাবে? আসলে না, সে আসে ঠিক আল্লাহর সময়ে। এই ঘটনাগুলো ইশারা দেয় আপনার জন্য সুখবরের স্ক্রিপ্ট লেখা শেষ হয়ে গেছে, এখন শুধু আল্লাহর সময়ের অপেক্ষা। আপনি কি খেয়াল করেছেন কখনো কখনো আল্লাহ দেরি করেন শুধু যাতে আপনি বুঝতে পারেন উত্তরটা তার কাছ থেকেই এসেছে? যখন আপনি দেখবেন পুরনো দোয়ার উত্তর আসছে অদ্ভুতভাবে, তখন বুঝবেন সুখবরের কলম চলছে, শুধু সময়ের অপেক্ষা। চতুর্থ লক্ষণ, আপনি ধীরে ধীরে পাপ থেকে দূরে যেতে শুরু করছেন। আপনি আগের মতো থাকছেন না। যা এক সময় গর্বের মনে হতো, এখন অপরাধ বোধ হয়। রাতে চোখে পানি আসে, কেন জানেন না। এই পরিবর্তনটা নিজ থেকে আসে না, এটি আল্লাহর নির্বাচনের সিগন্যাল। আল্লাহ যখন কারো ভাগ্য উল্টাতে চান, প্রথমে তিনি তার অন্তরটা পরিষ্কার করেন। আগে যেই সব কাজ করতে অপরাধ বোধ হতো না, এখন অন্তরটা কাঁপে। আপনি হয়তো এখনো পুরোপুরি বদলাননি, কিন্তু আপনার অন্তরে এক অদৃশ্য যুদ্ধ শুরু হয়েছে। এই যুদ্ধটাই সুখবরের প্রথম ধাপ। কারণ আল্লাহ যখন কারো ভাগ্য উল্টাতে চান, তখন প্রথমে তার অন্তরটাকে পরিষ্কার করেন। আপনি কি জানেন, শয়তান কেবল সেই মানুষকেই আক্রমণ করে যার পরিবর্তন শুরু হয়েছে। তাই ভয় পাবেন না। এই লড়াই মানে আপনি আল্লাহর নজরে আছেন।
আপনি কি জানেন, অনেক সময় পাপ থেকে দূরে যেতে মন চায় না, কিন্তু বারবার ব্যর্থতার ভয়েও যদি চেষ্টা করে যান, তাহলে সেটাই প্রমাণ যে আল্লাহ আপনার পাশে আছেন। এই অভ্যন্তরীণ পরিবর্তন মানে সুখবর কাছে এসেছে। পঞ্চম লক্ষণ, আপনার জীবনে ছোট ছোট অলৌকিক ঘটনাগুলো ঘটতে শুরু করে। আপনি ভাবেন সৌভাগ্য, কিন্তু সত্যি বলতে এগুলো আল্লাহরই ইশারা। যেমন হঠাৎ এমন একজন মানুষ আসে যে আপনাকে পথ দেখিয়ে দেয়, অথবা এমন একটি সুযোগ আসে যা আপনি ভাবতেই পারেননি। হঠাৎ করে আপনি একা হয়ে যাচ্ছেন। যেই মানুষগুলো একসময় আপনার চারপাশে ছিল, তারা একে একে হারিয়ে যাচ্ছে। আপনি হয়তো ভাবছেন এটি শাস্তি, কিন্তু না, এটি প্রশিক্ষণ। মনে করুন, নবী মুসা আলাইহি ওয়াসাল্লাম, নবী ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম, এমনকি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারাও একা ছিলেন। তারপরেই এসেছে অলৌকিক পরিবর্তন। যখন আল্লাহ আপনাকে একা করেন, তিনি তখন আপনাকে জনতার জন্য প্রস্তুত করছেন। এই একাকিত্ব মানেই সুখবরের দরজা খোলার আগে আপনাকে পরিশুদ্ধ করা হচ্ছে। ভেবে দেখুন, এত কাকতালীয় ঘটনা একসাথে কিভাবে হয়? না, এগুলো আল্লাহর সময় নির্ধারণ। আপনার সুখবরের তারিখ আগেই লেখা হয়েছে, আপনি শুধু সেই পথে হেঁটে যাচ্ছেন। দেখুন, যদি এই ৫টি লক্ষণের কোনোটি আপনার জীবনে দেখা দেয়, তাহলে বুঝে নিন আপনি আল্লাহর বিশেষ পরিকল্পনারই অংশ। আপনি এখন যেই অবস্থায় আছেন, সেটাই আপনাকে সেই সুখবরের নিয়ে যাচ্ছে। ভয় পাবেন না, কারণ আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। তাহলে প্রশ্ন হলো, যখন সেই সুখবর অবশেষে আসবে, আপনি কি আল্লাহকে প্রথমে ধন্যবাদ দেবেন, নাকি আবার দুনিয়ার দিকে ছুটে যাবেন? তো পরবর্তী ভিডিওটিতে আমি জানাবো, যখন আল্লাহ আপনাকে তার প্রিয় বানাতে শুরু করেন, তখন আপনার জীবনে ঘটে এই তিনটি অলৌকিক পরিবর্তন। তো ভিডিওটি দেখতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আপনার গল্প এখনই শেষ হয়নি।